ভোট দিতে আসলেন, কেমন লাগলো পরিবেশ? তারপর
খুব সুন্দর পরিবেশ, চমৎকার, এসে খুব ভালো লাগলো, রোমাঞ্চিত, আনন্দিত।
তোমার নামটা কি?
এবং দেশের ভোটটাও এ ধরনের যদি হতো সুন্দর, তাহলে আমরা আরো খুশি হতাম। এটুকুই বলবো।
তারপরে এখানে প্রত্যাশা যারা বিজয়ী হবে তাদের কাছে কি রয়েছে?
তাদের কাছে তো অনেক রকম প্রত্যাশা থাকে, আগেও ছিল, সব প্রত্যাশা যে পূরণ হয় তা তো না, কিন্তু তারপরেও আমরা আশা করি যে কিছু তো হবেই, এবং প্রতিবারই নতুন কিছু হয়। এখানে কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো মেটানো করা দরকার। নিজেদের মধ্যে অনেক বিভেদও সৃষ্টি হয়েছে নানান কারণে, সেগুলো যাতে দূর হয়ে যায় সেগুলো আমরা আবার আবার সবসময় আমি আশা করি যে যারা আসবে এখানে কাজ করতে, তারাও তো এখানকার পারফর্মার, তাদেরও তো নিজস্ব কাজ থাকে। তো সেই কাজের বাইরে অ্যাসোসিয়েশনের জন্য কতটুকু সময় তারা দিতে পারবে সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমি আশা করি না, যেমন মনে করেন যে যে এক নম্বর নায়ক বা নায়িকা, তারা এখানে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি হয়ে কতটুকু সময় দিতে পারবে সেটা একটা বিবেচ্য বিষয়। তারপরেও আমরা আশা করবো যে এখানে আসবে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি বা এই কমিটিতে আসবে, এখানে এবং নতুন কিছু ইনভেন্ট করবেন শিল্পীদের জন্য, এই এফডিসির জন্য, এই ইন্ডাস্ট্রির জন্য তারা ইনভেন্ট করবেন। এবং আগে যেরকম নতুন নতুন শিল্পী আবিষ্কার করা হতো সেটাও তো বন্ধ হয়ে গেছে, সেটাও বন্ধ হয়ে গেছে। এই সমস্ত কাজগুলো করার আছে, অনেক নতুন এবং ভালো সেট, ভালো লোকেশন, এগুলো তৈরি করা সরকারের কাছ থেকে বের করে নিয়ে আসা দাবি করা দরকার। এই একই এই সব সিনেমাতে এফডিসির দেওয়াল দেখি, এফডিসির দরজা দেখি, এফডিসির গেট দেখি, সব সিনেমাতেই এগুলো ভালো লাগে না, এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। যে জন্য নতুন যারা তৈরি করছে সিনেমা তারা কিন্তু ভেতরে কাজ করে না। আমি কিন্তু কাজ করে যাচ্ছি, ভিতরে আসা হয় না, ওই বাইরে বাইরে কাজ হয়। তো সেগুলো থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, হয়ে যাবে।
অনেকের নেতৃত্বটাকেই প্রাধান্য দিচ্ছে, কিন্তু এই যে এফডিসির যে সমস্যাগুলো এগুলো সমাধান।
না, নেতৃত্বকে আমি প্রাধান্য দিচ্ছি, কিন্তু আমি একটা কথা একটু আগেই বলেছি যে যারা খুব ব্যস্ত শিল্পী তারা যদি প্রেসিডেন্ট হয়, জেনারেল সেক্রেটারি হয়, তাদের কাছ থেকে আমরা কতটুকু সময় পাবো? তারা তো সেই সময়টা দিতে পারবে না, তারা তিন শিফটে কাজ করবে। তো সুতরাং সেভাবে আমাদের চেষ্টা করতে হবে যে যারা কাজ করবে, যে যাদের কাজ করার দক্ষতা আছে, যাদের কাজ করার মানসিকতা আছে, সেই সব মানুষগুলোকে আমরা যদি দাঁড় করাই এবং তাদেরকে যদি আমরা মানে নির্বাচিত করে নিয়ে আসতে পারি, তাহলে খুব ভালো হয়।
অ্যাডমিনিস্ট্রেটিভ দক্ষতা সম্পন্ন।
স্যার, একটা একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে চলচ্চিত্র আমরা এফডিসি কেন্দ্রিক যে সিনেমাগুলো আমরা সিনেমা হলে দেখি, সেই সিনেমাগুলো দর্শকপ্রিয়তা পায় না এবং সেইভাবে সাড়া পড়ে না।
হ্যাঁ বলেন।
এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে কি মনে করেন?
এইটা তো নানান রকম সমস্যা মাঝখানে হয়েছিল, জানেন বোধ হয়, যে না সিনেমা নিয়ে, সিনেমার কন্টেন্ট নিয়ে, তারপরে কোয়ালিটি নিয়ে, শ্লীলতা অশ্লীলতা নিয়ে অনেক কিছু সমস্যা হয়েছিল এক সময়।
সেখানে সেখান থেকে তো অনেকে বেরিয়ে এসেছে। এবং এখানে এফডিসির সবাই কমপ্লেন করে যে ক্যামেরা এতটা থেকে এতটা, তারপর তার বাইরে এক মিনিটও ক্যামেরা রাখা যাবে না। তারপরে আরো কমপ্লেন আছে যে এসব এখানে ডেভেলপমেন্ট হয়।